এর জন্যে আমগরে ইয়া ঠিক করা হচ্ছে, মিস্ত্রি এনে। যদি পারেন আপনারা আমাদের এইখান থেকে জিনিস নিতে পারেন।
হ্যাঁ, ভিডিও কর।
আমরা সব কিছু কিস্তি হিসাবে দেই, বুঝছেন?
মডেল 20।
আর যদি চুলা নষ্ট হয়ে যায় আমরা ঠিক করে দেই। এই যে দেখেন আমাদের মহাজন, মহাজনটা দেখতে পারেন গরিব, ঠিক আছে, মহাজন কিন্তু ওইরকম ভালো, অনেক ভালো লোক।
মুজাহিদ ফার্নিচার।
আমাদের দোকানটা হইল গাজীপুর চৌরাস্তা সালনা মন্ত্রীবাড়ি রোড। যদি জিনিস আপনাদের লাগে আমাদের এখানে চলে আসবেন। দোকানের নাম হইল মুজাহিদ ফার্নিচার।
কি সুন্দর করিয়া বড় বড় সাপ সাক সাক করিয়া ফালাই দিতেছে। খুব স্বাদ বলে, এই যে।
মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বৈঠকের কয়েকটি ছবি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা ঘিরে প্রশংসায় ভাসছেন দল দুটির নেতারা। তেমনই একটি ছবি পোস্ট করে প্রতিক্রিয়া জানিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এ প্রতিক্রিয়া জানান তিনি। বিজলি কেবলস ইনসুলেশন প্রতিরোধী বিজলি কেবলস নিরাপদ আছে। মাওলানা মিজানুর রহমান আজহারি তার পোস্টে লিখেন, নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি, আগামী বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নতুনভাবে গড়তে প্রয়োজন পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ বোঝাপড়া। চিন্তার ভিন্নতা থাকা সত্ত্বেও দেশের স্বার্থে সবাইকে বারবার এক টেবিলে বসতে হবে। আমরা প্রতিহিংসা পরায়ণ রাজনীতির চির অবসান চাই। এদিকে তারেক রহমানের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের ডাক্তার শফিকুর রহমান বলেন, বেগম খালেদা জিয়া এ জাতিকে তিনবার।